হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি পুরো ব্লগটা আমার সাথেই থাকবে। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, সকাল বলতে অনেকটাই সকাল, এখন প্রায় পৌনে ছয়টার মতো বাজে। এদিকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, চারদিকে অন্ধকার। তো ভাবলাম যে ঘরের মধ্যে কি কাজ করা যায়, তো বসে বসে চিন্তা ভাবনা করে হঠাৎই চোখে পড়লো যে এই তো কারেন্টের এই সুইচগুলো খুবই মানে অপরিষ্কার হয়ে আছে, যেহেতু সাদা সুইচ দেখতে খুবই খারাপ লাগছে। আর পুজো উপলক্ষে তো সব কিছুই ধোয়া পাকলা পরিষ্কার করছি, তো এগুলো চোখে পড়লো, ওই জন্য এগুলো অনেক সুন্দর করে একটা ভিজা ন্যাকড়া দিয়ে একদম ডলে পরিষ্কার করে নিলাম। মনে হচ্ছে যে এইমাত্র হয়তো নতুন মানে সুইচ নিচে লাগানো হয়েছে। তো আমার মতো কে কে এরকম করো? আমার কিন্তু মোটে ভালো লাগে না। আমি প্রতি বছরই এরকম পূজার মধ্যে করি, আর হচ্ছে পয়লা বৈশাখের আগে এই জিনিসটা পরিষ্কার করে নেই। তো যাই হোক, পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে বাইরে যত কাজকর্ম ছিল, এদিকে বৃষ্টিটাও কমে গেল। তারপর হচ্ছে ঘর উঠোন সব কিছু মানে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপর হচ্ছে বাসন টাসন ছিল সেগুলো পরিষ্কার করে স্নান টান সেরে নিয়ে এই তো হচ্ছে রান্না বান্নার জন্য গুছিয়ে নিচ্ছিলাম। এর মধ্যে কিন্তু অনেক কাজও করে ফেলেছি। তো যাই হোক, অনেকগুলো শাক ছিল ফ্রিজে, বেশ কয়েকদিন আনা হয়েছিল, আসলে আমার খেয়ালই ছিল না। আসলে ফ্রিজে সবজি থাকলে অনেক সময় আমার খেয়াল থাকে না যে কী সবজি আছে, কারণ আমি ফ্রিজে মানে সবজি রাখলে আমার এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, শাকগুলো একদম কেটে পরিষ্কার করে নিলাম ধুয়ে। আর হচ্ছে আলু করলা ভাজি করব, পটল ভাজি করব, আর হচ্ছে মসুর ডাল রান্না করব ঘন করে। তো পেঁয়াজ কুচি করে নিচ্ছি, রসুন, কাঁচামরিচ, আলু আলু করলা কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, নিয়ে সব কিছু একদম গুছিয়ে নিলাম। তো এর মধ্যে হচ্ছে শোলা দিয়ে গেল। এটা হচ্ছে আমি যেহেতু মাটির চুলায় রান্না বান্না করি, শোলা ছাড়া তো খড়ি ধরানোই যায় না। আর এখন বৃষ্টির সময় কোনো কিছুতেই শোলা ছাড়া হয় না, আর অনেকগুলো করে শোলা দিয়ে হচ্ছে খড়ি ধরাতে হয়, তা না হলে কেমন জানি ধরতেই চায় না। তো এদিকে হচ্ছে সব গুছিয়ে নিয়ে ভাবলাম যে অনেক দিন হলে চা খাওয়া হয় না, প্রায় চার পাঁচ দিন হলো চা খায় না। তো মেয়ে বলছে মা একটু চা করো রান্নার আগে, ওই জন্য ভাবলাম যেহেতু কড়াইটা পরিষ্কারই আছে একটু চা করে নেই, লাল চা। তো এদিকে পাউরুটি নিয়ে আসছে, তোর মেয়ে বলছে যে মা পাউরুটি দিয়ে হচ্ছে চা খাবো, ওই জন্য লাল চাটা একটু সুন্দর করে করে নিচ্ছিলাম। এদিকে যেহেতু বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এর মধ্যে একটু মানে এক কাপ চা খেলে মানে খুব ভালো লাগে, শরীরটা অনেক অনেকটাই চাঙ্গা চাঙ্গা মনে হয়, মানে ফ্রেশ লাগে। তো যাই হোক, চাটা করে নিয়ে এসেছে, মেয়েকে দিচ্ছি। ও হচ্ছে বাটিতে নিয়েছে, ও বাটিতে খেতে বেশি পছন্দ করে, কারণ একটু ঠান্ডা হলে মানে ও খেতে ভালোবাসে, গরম চা খেতে পায় না। তো হচ্ছে মুড়ি পাউরুটি সব দিয়ে খাচ্ছিলো, আমিও খেয়ে নিলাম। তো চাটা খেয়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ পর রান্না বান্না করতে গেছি। তো প্রথমে ভাবলাম যে শাকটা আগে ভাজি করে নেই। তো আমি ভেবেছিলাম যেহেতু ফ্রিজে থেকে শাকটা একটুখানি মানে কালচে হয়ে গেছে, হয়তো বা খেতে ভালো লাগবে না, কিন্তু না, শাকটা আসলে খেতে অনেকটাই মজা হয়েছিল। কারণ হচ্ছে যেহেতু শাকটা খুবই কচি আর তরতাজা ছিল, যদিও ফ্রিজে ছিল দুই দিন, তারপরেও খেতে অনেকটাই ভালো লেগেছে। তো শাকটা ভাজি করে হচ্ছে আমি ওই কড়াইয়ে তেল দিয়ে তারপর হচ্ছে পটলটা ভাজি করে নিচ্ছি। তো আজকে হচ্ছে হালকা পাতলা রান্না বান্না, যেহেতু বৃষ্টি একটু মেঘ মেঘ হয়ে আছে, মানে রান্নাবান্না করতে ইচ্ছে করছে না মাটির চুলাতে। ভাবছিলাম যে একটু গ্যাসে হলে গ্যাসে রান্নাবান্না করতাম, কিন্তু দুঃখের বিষয় আসলে গ্যাসটাই আনা হচ্ছে না, এটাই হচ্ছে বড় সমস্যা।
তো যাই হোক হচ্ছে পটলটা ভাজি করে নিয়ে এখন হচ্ছে আলু আর করলা হচ্ছে ভাজি করে নিচ্ছি। করলাটা ফ্রিজে ছিল বেশ অনেক দিনই। আসলে এত মানে সবজি নিয়ে আসে যে কোনটা রেখে কোনটা খাবো, একটা খেতে খেতে আর একটা প্রায় নষ্ট হয়ে মতো মানে নষ্ট হয়ে যাওয়ার মতোই হয়ে যায়। এতবার না করে তারপরে হচ্ছে ওর বাবা কিছুতেই মানে বুঝতেও চায় না, শুনতেও চায় না, সামনে যেটা পড়ে সেটাই হাতে করে নিয়ে চলে আসে। মানে দিনের মধ্যে যতবার বাড়িতে আসবে তার হাতে কিছু না কিছু থাকবে, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক করলাটা ভাজি করে নিয়ে এখন হচ্ছে আমি ডালটা রান্না করব। আর আজকে ডাল হচ্ছে একটু অন্যরকমভাবে রান্না করছি, জানি না কেউ এরকমভাবে রান্না করো কি না। তো ভাবলাম যেহেতু বৃষ্টি বারবার হচ্ছে ডালের কাছে আসতে পারবো না, একদম সোমবার দিয়ে ডালটা বসিয়ে দিয়ে যাব, যে হচ্ছে ঘরে একটু টুকিটাকি কাজ আছে সেগুলোও সেরে নেব। তো আমি প্রথমে হচ্ছে তো তেল দিয়ে তারপর হচ্ছে তেজপাতা, শুকনো মরিচ দিয়ে কালো জিরা জিরা তারপর হচ্ছে মেথি ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভালো করে ভাজি করে নিয়ে ডালটা ধুয়ে রেখেছিলাম, অনেকক্ষণ ধুয়ে ভিজে রেখেছিলাম যাতে করে তাড়াতাড়ি গলে যায়। তো তারপরে ডালটা দিয়ে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচামরিচ দিয়ে হচ্ছে লবণ দিয়ে আমি একটু ঘরে গিয়ে টুকিটাকি কাজকর্ম করতে করতে এর মধ্যে এসে দেখি ডালটা সিদ্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে আমি একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে তো ডালটা হচ্ছে অনেক সুন্দর। আর আজকে ডালটা অনেক ঘন করে রান্না করেছি, কারণ হচ্ছে শাশুড়ি মা ঘন ডাল খেতে বেশি পছন্দ করে। যেদিন হচ্ছে পাতলা ডাল রান্না করি তার অনেক সমস্যা হয়ে যায়, মানে অনেক সে খেতেই পারে না। আর ওর বাবা হচ্ছে ঘন ডালই পছন্দ করে, কিন্তু আমি মাঝে মাঝে আমার পছন্দ অনুযায়ী হচ্ছে ঘন ডাল রান্না করি না, পাতলা ডাল রান্না করি। আর ছেলে মেয়েও পাতলা ডালই পছন্দ করে। যাই হোক আজকে হচ্ছে রান্নাবান্না এই ছিল দুপুরে। তো রান্নাবান্না করে আনতে আনতেই এত বৃষ্টি নেমেছে, আবার কি বলবো, একটা ঝুমাঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তোমাদের সাথে একটু বৃষ্টিটা হচ্ছে শেয়ার করে নিলাম। আসলেই হচ্ছে বৃষ্টি কোনো মতেই ছাড়ছে না, মানে সকাল দুপুর রাত, মানে যখন সময় হচ্ছে তখনই বৃষ্টি নেমে পড়ছে। কোনো কাজ করে শান্তি পাচ্ছে না। এদিকে এত খড়ি নিয়ে আসছে হচ্ছে বাগানের, আমাদের বাগান আছে, বাগানের গাছের ডালগুলো মানে এর আগে ভেঙে পড়ছিল কিছু ডাল, সেগুলো ছোঁয়া মিলে দেওয়া হয়েছিল। আর তো গত দুই দিন আগে হচ্ছে এই খড়িগুলো নিয়ে এসে এই উঠানের মধ্যে রেখেছে। তো বৃষ্টি তো কিছুতেই ছাড়ছে না, এদিকে খড়িগুলো শুকাচ্ছে না। তো যাই হোক এখন হচ্ছে বিকেল প্রায় হচ্ছে পাঁচটার মতো বাজে। ওর বাবা হচ্ছে যেহেতু দুর্গাপূজা এসেই গেছে, নাড়ু মোয়া খই সব কিছু মাখাতে হবে। আজকে হচ্ছে আমাদের এখানে হাটের দিন, সেজন্য ওর বাবা হচ্ছে দুই কেজি মুড়ি, দেড় কেজি খই, তারপরে এখানে হচ্ছে নয় কেজি গুড় আছে, পাটা গুড় আর হচ্ছে ঝোলা গুড় আছে, মানে সব কিছু মাখাবো, নাড়ু মোয়া সবই তো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই আমার ভিডিওটার সাথে থাকবে, তাহলে সব কিছু দেখতে পারবে। আর এখন হচ্ছে সন্ধ্যার পর, যেহেতু দুপুরে ডাল ভাত খাওয়া হয়েছে, ভাজি পোড়া দিয়ে রাত্রে তো আর ডিম না ভাজলে চলবে না, ওই জন্য ডিমগুলো ভাজি করে নিলাম। আর এখানে হচ্ছে ছয়টা ডিম ছিল, আমরা হচ্ছে মানুষ পাঁচজন, কিন্তু একটা ছোটোখাটো অতিথি ছিল, তার জন্য একটা ভাজি করে নিয়েছি। তো যাই হোক আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আর পাশে থেকে। দেখা হবে নতুন একটি নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.